আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি আবরাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, আপনাদের অনুরোধে আজ সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আলোচনা ভিটামিন ডি এর অভাবে শরীরে কি কি রোগের সৃষ্টি হয়, শরীরে ভিটামিনের ডি এর অভাব কেন হয়, আমরা কিভাবে বুঝবো আমাদের শরীরে ভিটামিনের ডি এর অভাব হয়েছে কিনা, আমরা কোথা থেকে ভিটামিনের ডি পাবো, ঔষধ ছাড়া ভিটামিন ডি 6টি উৎস। সম্মানিত সুধী, উপরোক্ত এই 5টি বিষয়ে বিস্তারিত জানতে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। দ্রুত পরবর্তী আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। সম্মানিত সুধী, নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। সম্মানিত দর্শক, চলুন জেনে নেওয়া যাক ভিটামিন ডি এর অভাবে কি কি রোগ হয়। তো ভিটামিন ডি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিটামিন, যা আমাদের শরীর জুড়ে বিভিন্ন প্রকারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের দাঁত, হাড় এবং সামগ্রিক স্বাস্থ্যের জন্য ভিটামিন ডি, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম ও ফসফেট অনন্য। বর্তমানে প্রায় লোকেরই দেখা যায় তার শরীরে ভিটামিন ডি এর অভাব। পৃথিবীর প্রায় 1 বিলিয়নেরও বেশি মানুষের ভিটামিন ডি এর অভাব রয়েছে। ভিটামিন ডি শরীরের অন্যতম প্রয়োজনীয় উপাদান। আমাদের শরীরের হাড় ও মাংসপেশির জন্য ভিটামিন ডি অপরিহার্য। শরীরে ভিটামিনের ডি এর অভাব থাকলে ঘন ঘন বা বারবার অসুস্থ হয়ে পড়বে। ভিটামিন ডি এর অভাবে শিশুদের রিকেট রোগ হয়, শিশুদের পা ধনুকের মতো বাঁকা হয়ে যায় এবং মাথার খুলি বড় হয়ে যায়। দীর্ঘদিন ভিটামিন ডি এর অভাব থাকলে শরীরের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয় এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। ভিটামিন ডি এর অভাবে চোয়ালের গঠন ঠিক হয় না এবং অসময়ে দাঁত পড়ে যায়। বড়দের অস্টিওথ্যালাসেমিয়া নামে এক প্রকার রোগের সৃষ্টি হয়। হাড়ের শুষ্কতার কারণে হাড়ের ক্ষয় বা হাত পা বা ঘাড়ে পিঠে ব্যথা ও শরীরে বা মাংসপেশি ব্যথা হবে। শরীরে কোথাও কেটে গেলে সহজে ক্ষত শুকায় না, অল্পতেই অস্থির বা ক্লান্তি বোধ হবে, চুল পড়ে যাওয়া সহ ইত্যাদি সমস্যা দেখা দেবে। সম্মানিত সুধী, আমাদের শরীরে যাতে ভিটামিন ডির অভাব না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। উপরোক্ত উপসর্গগুলো প্রকাশ পেলে কাল বিলম্ব না করে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানাচ্ছি। সম্মানিত সুধী, আপনাদের অনুরোধে ভিটামিন ডি এর ঘাটতি পূরণের জন্য সম্পূর্ণ প্রাকৃতিক এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ওষুধের নাম বলে দিচ্ছি। প্রতিদিন সকালে খালি পেটে 1 চা চামচ সফুফ আবে হায়াত সেবনে vitamin A, vitamin B, vitamin D O vitamin E এর অভাব তো পূরণ হবেই, সেই সাথে পেট ফাঁপা, বদহজম, দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য, পেটের অজীর্ণ, পুরাতন আমাশয় ও আইবিএস নিরাময় হবে এবং পুরুষ মানুষের পাতলা বীর্য ঘন ও গাঢ় হয়, ফলে দ্রুত বীর্যপাত রোধ করে, যৌন মিলনের সময় স্থায়ীভাবে বৃদ্ধি করে, এমনকি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত শরীরকে রাখে রোগমুক্ত, সুস্থ এবং 30 বছরের টকবগে যুবকের মতো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, রোগমুক্ত জীবন গড়তে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত সুধী, আমাদের শরীরে ভিটামিনের ডি এর অভাব কেন হয় এই বিষয়ে বিস্তারিত জানতে এই ভিডিওটির দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।